এক নোবেল জয়ী ধ্বংস করছে মিয়ানমারটাকে, আমার মনে হইতেছে আরেক নোবেল জয়ী এবার ধ্বংস করবে বাংলাদেশটাকে। হ্যাঁ, এই গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যা চলতেছে এটা বলার বাহিরে। বিশেষ করে আজকে আপনারা দেখতে পাচ্ছেন মোল্লা কলেজ এবং ঢাকা যে আরেকটা কলেজ, এই দুইটা কলেজের যে মারামারি এবং তার চিত্র আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি লাইভের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এটা আসলে বলার বাহিরে। এখন যারা আসিফ নজরুল স্যার কোথায়, যারা সমন্বয়ক ছিলেন তারা কোথায়? এখন কি তাদের মানবতা জাগ্রত হয় না? তাদেরকে এখন আপনারা কথা মানে না? আপনারা তো বলছিলেন, আসিফ নজরুল স্যার তো বলছিলেন যে উনি ছাত্র জনতার ভিতরের কথা, অন্তরের কথা, মুখের কথা জানেন, তাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায় এটা উনি জানেন। তাহলে আজকে কোথায়? আজকে তো উনি এখানে গেলেন না, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নাই, মানে দেশটা একদম রসাতলে যাওয়ার অবস্থা। আমি যারা বিএনপি করেন আমি ওনাদেরকে বলবো, আপনারা অতি বিলম্বে একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠনের জন্য আপনারা চাপ দেন, নয়তো আপনারা যদি ক্ষমতায় আসেন এই ধ্বংসযজ্ঞ আপনাদেরকেই সামলাতে হবে, তখন আপনারা রীতিমতো হিমশিম খাবেন। মানে দেশের যে পরিস্থিতি, এইভাবে যদি আর দুই তিন মাস চলে তাহলে এই দেশটা আফগানিস্তান হইতে বা মিয়ানমার হইতে বেশি বাকি থাকবে না। এই দেশের নাই আইনের শাসন, নাই কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকলাপ, যে যেভাবে পারতেছে ওইভাবেই তারা কাজকর্ম চলতেছে। চুরি ছিনতাই বেড়ে গেছে, গুম বেড়ে গেছে, নিরপরাধ মানুষকে হয়রানি, মানে কি বলবো, দেশের অর্থনীতি বলেন, জিনিসপত্রের দাম বলেন, সবকিছু একভাবে একবারে মানে লাগামহীন হয়ে গেছে। আপনি নোবেল নোবেল অর্জন করা এক কথা আর দেশটা পরিচালনা করা অন্য জিনিস, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে নেই। আমি বিএনপি যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করুন, কারণ নির্বাচিত সরকার ছাড়া একটা দেশের অর্থনীতি বা উন্নতি বা শান্তি কোনোভাবে ফিরিয়ে আনা সম্ভব না। তাই আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যত তাড়াতাড়ি পারেন অতি বিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেন, দিয়ে আপনি ক্ষমতা হস্তান্তর করেন। কারণ ছাত্র জনতা বলেন আর বাংলাদেশের মানুষ যে আশা ভরসা নিয়ে আপনাকে ক্ষমতায় নিয়ে আসছিল, প্রধান উপদেষ্টা বানিয়েছিল, এটার বিন্দু পরিমাণ ভরসা বা প্রতিদান আপনি দিতে পারেন নাই, আপনি ব্যর্থ এবং আপনাকে দিয়ে এই রাষ্ট্র মেরামত আর কোনোভাবে সম্ভব না। অতি দ্রুত বাংলাদেশে জামাত আসুক, বিএনপি আসুক বা আওয়ামী লীগ আবার আসুক, যেই আসুক, আমার কথা হচ্ছে যেই ক্ষমতায় আসুক, বাট বাংলাদেশে একজন নির্বাচিত রাষ্ট্রপ্রধান দরকার, নির্বাচিত সরকার দরকার, যেটা না হলে বাংলাদেশের অবস্থা আরো আরো খারাপের দিকে যাবে। এই যে আজকে এতগুলা ছাত্র মাঠে মাঠে তারা মারামারি করতেছে, এক কলেজ গিয়ে আরেক কলেজকে ভাঙতেছে, তাদের ছাত্রদেরকে মারতেছে, এটা কেন ভাই? এটা তো হওয়ার কথা ছিল না, কারণ এখন তো স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলা স্বাধীন দেশে তো এরকম হওয়ার ঘটনা ঘটার কথা না। এই যে আপনি রিক্সাওয়ালাদের কথা বলেন, তারা এসে মানে যে পারতেছে তারাই এসে আন্দোলনের নামে ঢাকা শহরটাকে অচল করে দিতেছে। একটা দেশের রাজধানী, এই রাজধানী যদি ঠিক না থাকে, এই রাজধানীকে যদি এইভাবে অচল করে দেওয়া হয় তাহলে দেশটা চলবে কিভাবে? তাই বলবো অতি বিলম্বে একটা নির্বাচিত সরকার দিন, হোক সেটা বিএনপি হোক জামাতে ইসলামী বা অন্যান্য ইসলামী দল, কিন্তু একটা নির্বাচিত সরকার দরকার এই মুহূর্তে বাংলাদেশে। ধন্যবাদ।